আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবার রেজাল্ট কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। আমি আজকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, সাবজেক্ট ইংরেজি। বৃত্তি পরীক্ষার জন্য তোমরা কে কেমন প্রস্তুতি নিচ্ছ? যারা বৃত্তি পরীক্ষা দেবে কঠোর পরিশ্রম করতে হবে। বৃত্তি পরীক্ষা পাঁচটা বিষয়ের উপর চারশো নম্বরের পরীক্ষা হবে। অলরেডি আমি এ নিয়ে ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবে, আর আমার চ্যানেলটা পুরোটাই ঘুরে আসবে। আমি সব ভিডিওই দিয়েছি, কিভাবে বৃত্তি হবে, মান বন্টন দিয়েছি, তো দেখে আসবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছেন করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো দেখো, এখানে scholarship examination two thousand twenty five, two hours thirty minute, full marks hundred. Read the text and answer the questions one two three. এখানে দেখো একটা টেক্সট দিয়েছি, the next day after the camporee. তো এটার উপরে দেখো, এটার উপর এক নং, দুই নং, তিন নং প্রশ্নের উত্তর দিবে। এক নংয়ে দেখো, match the words in column A with their meanings in column B. Column A এবং কলাম বি তোমরা মিলিয়ে লিখবে। এখানে তোমরা পাঁচ নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার টুতে দেখো, make meaningful sentence with the words given below. এটাতেও তোমরা পাঁচ নাম্বার পাবে। এখানে পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, পাঁচটা ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করবে। কোয়েশ্চেন নাম্বার থ্রি দেখো, answer the following questions in sentence. Where is Nilkanta tea cabin? What is it famous for? তোমরা এই টেক্সট থেকেই পাবে প্রশ্নের উত্তরগুলি। তো পাঁচটা প্রশ্নের জন্য এখানে তোমরা ছয়টা প্রশ্ন, ছয়টা প্রশ্নের জন্য তোমরা আঠারো নাম্বার পাবে, প্রতিটাতে তিন নাম্বার করে। এখানে দেখো আরেকটা টেক্সট দিয়েছি, read the text and answer the question four five and six. এই টেক্সট থেকে তোমরা ফোর ফাইভ অ্যান্ড সিক্স দিবে। এখানে Adnan is a student, he lives with his parents. এটা থেকে তোমরা ফোর নাম্বারে দেখো কিছু বক্সে ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ড থেকে তোমরা A B C D E এইগুলির যে যে শূন্যস্থান দেওয়া আছে ফিলিং the gap, এটা পূরণ করবে এই বক্স থেকে ওয়ার্ড নিয়েই। কোয়েশ্চেন নাম্বার ফাইভে দেখো, write only the answer On the answer paper only one answer is correct. এখানে দেখো মাল্টিপল চয়েস দেওয়া আছে, সঠিক উত্তর দেওয়া আছে পাঁচটা। The hospital was dash Adnan's house. এখানে দেখো চারটা অপশান দেওয়া আছে, তোমরা টেক্সটের মধ্যে পাবে সবগুলি উত্তর। তো এই চারটা অপশান থেকে যেটা তোমাদের ঠিক মনে হবে সেটাই লিখবে। From the hospital Adnan started for home. এখানে চারটা অপশান দেওয়া আছে, in the morning, in the afternoon, at noon, at night. তো এইরকমভাবে ই পর্যন্ত দেওয়া আছে পাঁচটা, পাঁচ নাম্বার। এখানে দেখো কোয়েশ্চেন নাম্বার সিক্সে আবার answer the following question in sentence. পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার দিবে তোমরা, পনেরো নাম্বার পাবে। আর সবগুলি অ্যান্সারই কিন্তু তোমরা এই টেক্সট থেকে পেয়ে যাবে, তো ভালো করে টেক্সটটা পড়ে নিবে। কোয়েশ্চেন নাম্বার সেভেন দেখো W H question, why, what, where, when, why and which, how ব্যবহার করে তোমরা এইখান থেকে পাঁচটা সেন্টেন্স বানাবে। এখানে অ্যাসার্টিভে দেওয়া আছে, তোমরা ইন্টারোগেটিভ করে নেবে। He will come tomorrow, এখানে টুমোরোর নিচে আন্ডারলাইন করা আছে, সে আগামীকাল আসবে। তো সে আগামীকাল আসবে, এখানে টুমোরোকে যেহেতু আন্ডারলাইন করা আছে, তো আগামীকাল সে আসবে। সে আসবে কবে আসবে, এখানে তোমরা কিভাবে প্রশ্নটা বানাবে সেই অনুযায়ী তোমরা অ্যান্সারটা লিখবে। এখানে হু বসবে না হোয়েন বসবে, যেহেতু টুমোরো দেয়া আছে তো তোমরা চিন্তা করবে এখানে সময় উল্লেখ করা আছে। কোয়েশ্চেন নাম্বার এইটে দেখো rearrange the given words in the correct order to make meaningful sentence. এখানে রিয়ারেঞ্জ দেওয়া আছে কিছু, এই রিয়ারেঞ্জগুলি, রিয়ারেঞ্জ হচ্ছে এলোমেলো শব্দ, এলোমেলো শব্দগুলি একসাথে করে তোমরা কারেক্ট বাক্য বানাবে, কারেক্ট সেন্টেন্স। ছয় নাম্বার পাবে। Question number nine, rewrite the following sentence. এখানে দেখো ক্যাপিটাল এবং পাংচুয়েশন মার্কস বসাবে, পাঁচ নাম্বার। এখানে কি সেন্টেন্স দেয়া আছে দেখো, কি দুইটা লাইন দেয়া আছে, কোথায় ক্যাপিটাল লেটার বসবে, কোথায় ফুল স্টপ, কোথায় প্রশ্নবোধক বসবে সেটা তোমরা বুঝে লিখবে। কোয়েশ্চেন নাম্বার টেনে দেখো ফিলিং the blanks বা রাইটিং কারেক্ট ডে।
The Independent Day of Bangladesh is celebrate in in the month of, এখানে লিখবে it is the month of the year, বুঝে লিখতে হবে। We observe it on dash March every year. In two thousand twenty six Bangladesh will celebrate its dash day. There are dash letters in the word independent independence. তো এই ছিল তোমাদের কোয়েশ্চেন নাম্বার টেনের। এখানে কোনটা বসবে না বসবে তোমরা বুঝে বসাবে, যেমন day, month, cardinal and ordinal cardinal and ordinal numbers. Question number eleven, complete the text use, using the correct forms of verb. Seema and Jessica dash, এখানে বি মানে বি ভার্ব বসাইতে হবে, ইট the railway stations. তো এটাতে তোমরা পাঁচ নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, সাপোজ এখানে একটা লেটার দেওয়া আছে, লেটারটা তোমরা লিখবে। Question number thirteen, write a short composition about your leisure activities by answering the following questions. এখানে পাঁচটা কোয়েশ্চেন দেওয়া আছে কম্পোজিশনের উপর, পাঁচটা কোয়েশ্চেন অনুযায়ী তোমরা কম্পোজিশনটা লিখবে। আশা করি সবার উপকারে আসবে। আর যারা বৃত্তি দিবে তারা বেশি বেশি করে পড়াশোনা করবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, কারণ পুরো উপজেলায় মিলে হচ্ছে বৃত্তি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।